শুভেন্দু বাবু, দুর্গাপুর কিন্তু কোনো এলিতেলি স্থান নয়, এক সময়ের ভারতের রুঢ়। আপনার মতো কত আদর্শহীন নেতা এলো গেল, দুর্গাপুর তাতে পাত্তা দেয়নি। বিজেপি আমলে তালা ঝুলেছিল কেন্দ্রীয় সরকারের কারখানাগুলিতে, কিন্তু আপনার প্রধানমন্ত্রী সেগুলি একটিও চালু করার কথা দূরের কথা, একবারের জন্যেও নাম মুখে আনেননি। তাই দয়া করে সিঙ্গুরের গল্প শুনিয়ে কোনো লাভ নেই দুর্গাপুরে, কারণ এমএমসি এখনও তালাঝোলা অবস্থায়, সার কারখানা খোলার নাম ও নিশানা নেই। মনে পড়ছে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন? তখন কার সাথে ছিলেন? কোথায় ছিল আপনার শিল্প শিল্প প্রেম? যেই অভিষেক এলো বাজারে, আপনি গেলেন চটে, দল ত্যাগ করলেন। কি যেন বললেন ডিজিটাল ওয়ারিয়ার, সেখানেও হেরে গেলেন অভিষেকের কাছে। অভিষেক কিন্তু আগেই নামিয়ে দিয়েছে ডিজিটাল যোদ্ধাদের। কাজ দেবেন বিজেপি? একশো দিনের কাজ প্রান্তিক পরিবারগুলির কাছে অক্সিজেন ছিল, কিন্তু ভোল পাল্টে নাম পাল্টে দফা রফা করে দিয়েছেন আপনারা। কেন্দ্রীয় শিল্পে নিয়োগ আছে? পরিসংখ্যান দিন প্লিজ। প্লিজ হিন্দু হিন্দু করবেন না। আপনার দলে এক সরকার শঙ্করাচার্যের আইডেন্টিটি চেয়েছিলেন, উনি কিন্তু হিন্দু গুরু। ঘাটাল নিয়ে সমালোচনা করার আগে একটু নজর দিন দুর্গাপুরের দিকে। কেন ড্রেজিং হয়নি শুভেন্দুবাবু? প্লিজ আপনি এরপরে দুর্গাপুরে যখন আসবেন এমএমসি খোলার চাবিটা নিয়ে আসবেন।
একটা ঢপবাজি মারা হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস। আমি দায়িত্ব নিয়ে বলছি, লিডার অফ অপোজিশন খুব দায়িত্ব নিয়ে বলছে, এক ডিসমিলও জমি অধিগ্রহণ হয়নি, টেন্ডার হয়নি, এস্টিমেট হয়নি, ওয়ার্ক অর্ডার দেয়নি। শুধুমাত্র ভোটের জন্য আজকে এখানে শিলান্যাস হচ্ছে আর দেববাবু ওখানে গিয়ে তু খিচ মেরি ফটো করছে। ইরিগেশন স্কিমে আমরা পঞ্চাশ ভাগ টাকা কেন্দ্র, পঞ্চাশ ভাগ টাকা রাজ্য দিয়ে বিজেপি সরকার তৈরি এক বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর রূপায়ণ করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি। আজকের এই শিলান্যাস, তার ওয়ার্ক অর্ডার নেই, টেন্ডার নেই, বাজেটারি অ্যালোকেশন নেই, এস্টিমেট নেই, জমি অধিগ্রহণ নেই, এপ্রিলের আগে কাজ হবে না। শুধু মিথ্যাচার এবং নির্বাচনী গিমিকের জন্য এই শিলান্যাস করছেন। ঘাটালে বিজেপির এমএলএ শীতল কাপাট অনুরূপ প্রেস কনফারেন্স করছেন যে একটা ঢপবাজি মারা হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস। আমি দায়িত্ব নিয়ে বলছি, লিডার অফ অপোজিশন খুব দায়িত্ব নিয়ে বলছে, এক ডিসমিলও জমি অধিগ্রহণ হয়নি, টেন্ডার হয়নি, এস্টিমেট হয়নি, ওয়ার্ক অর্ডার দেয়নি। শুধুমাত্র ভোটের জন্য আজকে এখানে শিলান্যাস হচ্ছে আর দেববাবু ওখানে গিয়ে তু খিচ মেরি ফটো করছে। আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ তিনি ডিজিটাল ওয়ারিয়ার ক্যাম্পে সূচনা করেছেন, ইতিমধ্যে আপনারা সেটা দেখেছেন। আমি এই বাংলার যারা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দিতে চান না, যারা চান শিক্ষিত বেকাররা চাকরি পান, যারা চান শিল্প আসুক, বিজেপির স্লোগান হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ, তাদেরকে বলবো বিজেপির ডিজিটাল ওয়ারিয়ার ক্যাম্পে নাম লিখিয়ে আইপ্যাক, তৃণমূল কংগ্রেস, ভ্রষ্টাচারী সরকার, পিসি ভাইপোর জয়েন্ট ভেঞ্চার।